রাষ্ট্রন মুখ্যমন্ত্রী মানিক সরকার আজ স্মার্ট মিটার নিয়ে করা সমালোচনা করে বলেন স্মার্ট মিটার মানেই দুর্নীতি। বিজেপি সরকার জনগণকে স্মার্ট মিটার লাগাতে বাধ্য করছে যা গ্রহণ যোগ্য নয়। যার ফলে রাজ্যে সর্বত্র প্রতিবাদ শুরু হয়েছে। বিজেপিকে বুঝতে হবে এভাবে জবরদস্তি বিজ্ঞানের অগ্রগতিকে জনগণের মধ্যে চাপিয়ে দেওয়া যায় না। তিনি বলেন বিগত দিনে পুরনো বিদ্যুতের মিটার দিয়ে ঠিকঠাক কোন সমস্যা ছিল না তাহলে হঠাৎ কেন সরকার জনগণকে স্মার্ট মিটার লাগাতে বলছে আসলে দেশের পুঁজিপতিদের লাভবান করার লক্ষ্যে দেশের বিজেপি শাসিত রাজ্যগুলোতে স্মার্ট মিটার লাগাতে বাধ্য করছে যার ফলে জনগণের অভাবনীয় বিল আসছে তিনি আরো বলেন জনগণ কখনো বিজ্ঞানের অগ্রগতির বিরুদ্ধে ছিল না উন্নত মানের বৈজ্ঞানিক যন্ত্রপাতিকে কাজে লাগিয়ে জনগণের জীবনকে আরও ত্বরান্বিত করার লক্ষ্য যদি সরকার থাকে তাহলে ভালো কথা ছিল কিন্তু তার আগে সরকারের জনগণকে স্মার্ট মিটার নিয়ে দৃষ্টি আকর্ষণ করার দরকার ছিল এভাবে জবরদস্তি বিজ্ঞানের অগ্রগতিকে জনগণের মধ্যে চাপিয়ে দেওয়া যায় না মেশিনটাতে কত বিদ্যুৎ ব্যবহার করছে কত রিডিং উঠছিল অসুবিধা কিছু হচ্ছিল না তো হঠাৎ করে এটাকে বদলে এই নূতন ধরনের মেশিন বসাবার প্রয়োজন তো আসলো কেন পরিষ্কার হয়ে যাচ্ছে ভারতবর্ষের বড় বড় পুঁজিপতিদের কয়েকজন মিলে এই নূতন মেশিন তারা তৈরি করছে কোটি কোটি টাকার বিনিময়ে তাদেরকে বরাদ দেওয়া হয়েছে সেগুলো এনে বিটি শাসিত রাজ্যগুলোতে বাধ্য করা হচ্ছে পুরনো মিটার রিডিংয়ের যে যন্ত্র এগুলি সরিয়ে এগুলি বসার জন্য এবং এগুলো বসানোর মধ্য দিয়ে দেখা যাচ্ছে অভাবনীয় সমস্ত আসছে মানুষ অসহায় করছেন কাজে এই জায়গায় দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে এটার মধ্যে আপনার মানে দুর্নীতি তো আছেই দুর্ঠনের যে ভাবনা চিন্তা এটা আছেই প্রতিবাদ যেটা মানুষ করছে এটা সঙ্গত আমরা যেটা বলছি আমরা তো বিজ্ঞানের অগ্রগতি বুঝতে না উন্নত থেকে উচ্চতম মানের যন্ত্রপাতি তৈরি করে তাকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাত্রার মানকে আরো সুস্থিতিশীল করবার জন্য যদি কোনো উদ্যোগ না হয় তাতে তো আমাদের কোনো আপত্তি নেই কাজে তুমি জোর করছো কেন জবরদস্তি করছো ঠিক আছে তোমরা যদি আরো উন্নত যন্ত্রপাতি জেনে থাকো তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করো বলো আপনারা যদি মনে করেন আমাদের কাছে যে যন্ত্র আছে পরিবর্তন করে আপনারা এই যন্ত্র নিতে পারেন বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার তৃণমূলের সরকার এটা মানে লাগাবার চেষ্টা করছিল তারা প্রতিবাদ করুন বিজেপি কেন্দ্রের সরকার তারাই যন্ত্র বসাবার বিরুদ্ধে না পশ্চিমবাংলা বিজেপি বিরোধী দল তারা এখানে বিরোধিতা করছে তৃণমূল সুযোগ নিয়ে বন্ধ করে দিয়েছে সেই বিজেপি ত্রিপুরাতে এটা জবরদস্তি করে লাগাবার চেষ্টা করছে কিছুটা এটা ঠিক হচ্ছে না এটা ঠিক হচ্ছে না জবরদস্তি করে এই বিজ্ঞানের যে অগ্রগতি সেটা মানুষকে হজম করানো যায় না তার উপলব্ধির মধ্যে দিয়ে যেতে হবে প্রয়াসটটার আমরা শুনি